আজকে যে আপুটাকে দেখবেন উনি হলেন প্রেমের হকার, গলিতে গলিতে ঘুরে আর চিল্লায়, ভাই প্রেম নিবেন, ফ্রি ফ্রি ফ্রি, সাত দিনের অফার।
সুগার ড্যাডি আছে, তারপরেও যদি কেউ আমাকে প্রপোজাল দেয় অবশ্যই একটু করবো। আমি চল্লিশটা পর্যন্ত প্রেম করছি, সেখানে এখন আমার সাতটা বয়ফ্রেন্ড, আর সাত দিনের বেশি কাউকেই ভালো লাগে না। বুঝাবো যে আমার এক তরকারি বারবার খাইতে ভালো লাগে না। বয়ফ্রেন্ডকে মামা বানিয়ে দিছি।
টাকা দিলে সুগার ডেডি, ঘুরতে নিলে বয়ফ্রেন্ড, আর ইনবক্স রং করলে মামা। মুই আইয়া পড়ছি joker kashu নতুন এক ফালতু ভিডিও নিয়া, আচ্ছা করে বাজবো তোদের রোস্টের মশলা দিয়া।
তারপরেও যদি কেউ আমাকে প্রপোজাল দেয় অবশ্যই একটু করব।
প্রপোজ করলেই অ্যাকসেপ্ট করব। আপু আপনি মানুষ না, আপনি তো পাবলিক টয়লেট, যে আসে তাকেই ঢুকতে দেন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমি চল্লিশটা পর্যন্ত প্রেম করছি,
চল্লিশটা প্রেম? আপু তো প্রেমিকা না, বাংলাদেশ প্রেম লীগের প্রেসিডেন্ট। আপুর এই প্রেমের ইতিহাস পড়লে বিসিএস ক্যাডার হইতে বেশি দিন লাগবো না।
क्लाइमैक्स अभी बाकी।
সেখানে এখন আমার সাতটা বয়ফ্রেন্ড, আর সাত দিনের বেশি কাউকেই ভালো লাগে না।
मोमेंट है भाई, मोमेंट है।
এই মাইয়া নাকি সাতটা বয়ফ্রেন্ড রাখছে। কই আপু কি প্রেম করে নাকি সাপ্তাহিক বাজার করে? আজকে সাকিব, কালকা রাকিব, পরশুদিন জাকির।
যে আমার এক তরকারি বারবার খাইতে ভালো লাগে না।
তরকারি খাওয়ার সাথে প্রেমের তুলনা? আপু তো প্রেম না, খাবার হজমের ওষুধ হয়ে গেছে। আজকে এই জন, কালকে ওই জন, শেষমেশ গ্যাস্ট্রিক।
বয়ফ্রেন্ডকে মামা বানিয়ে দিছি।
বয়ফ্রেন্ডকে মামা বানায় দিছে। আপু তো রিলেশনশিপ না, পরিবার পরিকল্পনা কাঠামো চালাইতাছে। এরকম করে চললে বাংলাদেশের বেশিরভাগ পোলাই তার মামা হইব। এই আপুর প্রেমে পড়া মানে নিজের গর্ত নিজে করা। বাঁচতে চাইলে দৌড় দেন। আরে ভাই ফলোটা তো কইরা যান।
खत्म, bye bye, tata, good bye, गया।